আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে। এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে। সাইদুল বাবা চলে গেল বাজারে। বললাম নাস্তা খাও, রুটি, বলতেছে কিছুই খাবো না, ভালো লাগতেছিল না। চিয়া সিড খেয়ে সে চলে গেল বাজারে। আর আমি আর মা নাস্তা খেয়ে নিলাম। মাকে ডিম পোস্ট আর রুটি দিলাম, সেই খেয়ে নিল। এখন আমি বাকরখানি দিয়ে চা খেয়ে নিলাম। দুই মেয়ে এখন ত্রিও ঘুমিয়ে আছে, ওঠেনি। সাবা অবশ্য একটু পরে উঠে কোচিংয়ে চলে যাবে। এখন ঘড়িতে প্রায় বললাম না 8:45 বেজে গেছে। তারপরে এই যে সাইদুলের বাবা তো বাজার থেকে একটা মুরগি এনেছিল আর কিছু সবজি এই। তারপরে মুরগিটা কাটা হয়েছে। আর আজকে তো ভাবি সকালে এসে একবারে কাজ করে চলে গেছে, কারণ ভাবি বাবার বাড়িতে ভাবি যাবে, এজন্য আজকে পরে আর আসেনি। সকালে থালা বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে একবারে চলে গেছে। তারপরে এই মুরগি কাটা, শাল পাকনা বাসা আমারই আজকে করতে হলো, আমি করে নিলাম। আর গাছে থেকে একটা পাকা আম পড়েছে, সেটাকে কেটে মাকে দিলাম, মা খেয়ে নিল। আমটা মিষ্টিই ছিল। তারপরে সব কাজ সেরে এখন রান্না করতে চলে আসলাম। 12:30 বাজে ভাত বসিয়ে দিলাম। পাট শাক বাছা হয়েছে, এক আটি পাট শাক এনেছে মা আর আমি বেছে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করতে মনে ছিল না। তারপরে মুরগি গোস্তটা ভালোভাবে ধুয়ে, তারপরে মুরগির ছালটা ভালোভাবে বেছে পরে এখন মেখে চোখে চুলায় বসিয়ে দিই। আর যেহেতু এটা হার্ড মুরগি, মানে শক্ত মুরগি, এই মুরগিটা প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়। তারপর আমি মেখে চোখে প্রেশার কুকারে বসিয়ে দিই অল্প একটু পানি দিয়ে। তারপরে এই যে মুরগিটা মেখে চুকে বসিয়ে দিলাম, প্রায় 5-6টা সিস হলে জালটা নিভাবো। আর পাশে চলে তো আস্তে আস্তে ভাত হচ্ছে। তারপর তো আজকে তো জুম্মার দিন, সাইদুল বাবাও চলে আসলো। তাকে ঠান্ডা ঠান্ডা মালটা কেটে দিলাম, শরবত দিয়েছি, খেয়েছে, মালটা খেয়ে নিল। মালটাটা ঠান্ডাই ছিল, মার জন্য রেখে দিতেছে, আর বাকিটা তারা খেলো। আর আমও খেলো, আম কেটে দিয়েছিলাম, টক টক আম। আর এদিকে প্রেশার কুকারে প্রায় 7টা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিলাম। আর পাশে একটা বাগার দিয়ে ফেললাম। আর এদিকে আলুও ছুলে রাখলাম, মাংসে দিব, মুরগির গোস্তে দেব। আর এদিকে পেঁয়াজ ছুলে নিতেছে। আমি তো 2-3 দিনের পেঁয়াজ এক বক্স পেঁয়াজ ছুলে রাখি, তাহলে আমার কাজের সুবিধা হয়। তারপর তো ঢাকনাটা প্রায় আধা ঘন্টা পরে খুললো, একটা নাড়া দিয়ে আলুটা দিয়ে দিব। আলু দিয়ে আর পানি দিব না। আলু দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে অন্তত 2টা সিস হলে জালটা নিভিয়ে দেবো। অন্তত 4-5টা সিজ না, কারণ আলু গলে দেবে। 2টা সিসেই এনাফ, 2টা সিস হলে জালটা নিভিয়ে দেবো।
দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সাইদুল বাবা তো জুম্মার নামাজ পড়তে চলে গেছে। পাট শাক ভাজি, লাল লাল ঝোল করে মুরগি গোস্ত ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। তোমরা আবার বলতে পারো আপু আজকে পোলাও রান্না করো না, আজকে রান্না করলাম না, সারামণি একটু মন খারাপ করেছে। তারপরে সব সময় কি খেতে হবে, তা আজকে আর রান্না হলো না। আজকে পাট শাক দিয়ে মুরগি গোস্ত দিয়ে ভাত খেলাম, সারামণিও ভাত খেলো। আমি আবার বিকেল দিক দিয়ে এই যে সারামণিকে নিয়ে একটু বালাসোর যাচ্ছি। এই যে সারামণি দুই তিনটা গেঞ্জি কেনার জন্য আর ট্রাউজার, যে গরম পড়েছে এখন সারামণি বেশিরভাগ সময় রাত্রে গেঞ্জি আর ট্রাউজার পরে শোয়, এই জন্য মনে করলাম ওর জন্য দুই তিনটা গেঞ্জি আর ট্রাউজার কিনে নিয়ে আসি। তারপরে তো অটোতে উঠে পড়লাম, আমি আর সারামণি যাচ্ছি। বালাসুর আসার পরে সারামণি বলতেছে আমাকে একটু স্বপ্নে নিয়ে চলো। ও টুকিটাকে এই যে ওর স্টিকার এগুলি কিনতে চায়, ওর জমানো টাকা আছে, পরীক্ষার সময় ওর বাবা খাওয়ার জন্য টাকা দিয়েছিল, সেই টাকা জমিয়ে এখন বলতেছে আমি স্টিকার কিনবো। তারপরে নিয়ে আসলাম স্বপ্নে, সেখান থেকে ও দুইটা স্টিকার কিনে তারপরে আমরা বাসায় আসিনি, টুকিটাকি যে বললাম না গেঞ্জি প্যান্ট কিনবো। তারপরে তো এই যে দুইটা ড্রেস দেখেছিলাম সাবার জন্য, ছবি তুলে নিলাম, দেখি যদি সাবার পছন্দ হয় তাহলে একটা কিনবো। এই দেখে গেলাম। আর এই যে গেঞ্জি ট্রাউজারও কিনা হয়ে গেল সারামণির জন্য।
এই ড্রেসটা পছন্দ করেছে সাবার বাবা, সাবার জন্য। যদি সাবার পছন্দ হয় তাহলে কিনবো, আর যদি না হয় তাহলে আর না। তারপর মাশাআল্লাহ ড্রেসটা একটু সুন্দরই ছিল। তারপরে চলে আসলাম আসলাম সুইটে। এখানে সবসময় টোস্ট বিস্কুট কিনি, সকালে চা দা খায়। তারপরে সাইদুল বাবা কিনলো, আবার একটা কেক কিনলাম, সারামণি একটা কেক খেলো। এই টুকিটাকি কিনে বাসায় চলে আসলাম। বাসায় তো চলে আসলাম। আসার সময় তো ওই যে সাইদুল বাবা লিচু কিনে রেখেছিল, লিচু সবাই খেয়ে নিলাম। লিচুটা টক ছিল, আমার আবার টক লিচু ভালো লাগে না, আমি একটা দুইটা খেয়ে আর খেলাম না। সারামণি খেলো বেশি, আর সাবা দুই একটা খেলো। তারপরে ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম চিতই পিঠা ভাজার জন্য। ফ্রিজে এই গোলা ছিল, আমি দুপুরে পরে বের করে রেখেছিলাম। এখন গোলাটা হালকা কুমকুমা গরম পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর একটু গোলানো লাগবে, আর একটু পানি দিলাম। আর তাওয়াটাও গরম হয়ে গেছে, চিতই পিঠা তাওয়াটা। আমি চিতই পিঠা ভেজে নিই। আর একটু পানি দরকার, আমি আর একটু গরম পানি দিয়ে আবারও নাড়া দিলাম। কুমকুমা গরম পানি দিতে হবে, যেহেতু ফ্রিজের গোলা, এটা গরম পানিটা না গোলালে পিঠা ফুলবে না। তারপরে এই যে পিঠা বানালাম, আর এই চুলায় তরকারিটা গরম করে নিতেছি, মুরগি গোস্ত দিয়ে খাবে। তারপর তো চিতই পিঠা হয়ে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে। একটা একটা তুলে নিই, তারপরে মাকে প্রথমে খেতে দিই।
এই যে মাকে খেতে দিলাম, মা শুধু খেলো, বললাম একটু গোস্ত দিয়ে খান, না আমি শুধুই খাবো। তারপরে এক খোলা পিঠা শুধুই খেলো। আর এদিকে সাইদুলে বাবা সারামণিও খেতে বসে পড়লো। সবার শেষে আমি খেয়ে নিলাম, সবাইকে খাইয়ে। সাবা অবশ্য খায়নি, সাবারটা রেখে দিলাম, ও পরে খাবে। তারপরে আমি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।